আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন। ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য দুটি আসন থেকে দুটি পদ্ম মোদীকে উপহার দিয়ে ওনার হাতকে শক্তিশালী করার। এবার নির্বাচনে যা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে মানুষের বাড়ি বাড়ি এবার নির্বাচনে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে জনগণের সাথে মত বিনিময় করা। এরই অঙ্গ হিসেবে সোমবার নয় বনমালীপুর এলাকায় বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে গেলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি জানান এই প্রচারে মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। নরেন্দ্র মোদীকে যে লক্ষ্য চারশো বার, এই লক্ষ্যকে সামনে রেখেই মানুষ এবার বিপুল পরিমাণে ভোট দেবে বলে জানান বিজেপির রাজ্য সভাপতি।
না দেখুন, এই আমরা সবাই জানি যে আগামী উনিশে এপ্রিল এই পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন সংগঠিত হচ্ছে। আমাদের যে মূল লক্ষ্য মোদিজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানানো এবং আমাদের এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনেই আমাদের প্রার্থীদেরকে জয়ী করে মোদিজিকে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা বিভিন্ন প্রচারের মাধ্যমে, আর সবচেয়ে বেশি যেটা আমরা গুরুত্ব দিচ্ছি ডোর টু ডোর মানুষের সঙ্গে জনসম্পর্ক করা, ম্যান টু ম্যান কানেক্ট করা। তো তারই অঙ্গ হিসাবে আমিও আজকে সকালবেলা থেকেই নয় বনমালীপুর এলাকায় আমি ডোর টু ডোর করছি। মানুষের মধ্যে ব্যাপক সাড়া রয়েছে। মানুষ একটাই কথা বলছে যে আমরা মোদিজির পাশে আছি, মোদিজির সঙ্গে আছি এবং মোদিজির যে লক্ষ্য চারশো পার, সেই লক্ষ্যকে সামনে রেখে মানুষ ভোট দেবেন, সেই সংকল্প মানুষ করে নিয়েছে।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাচ্ছেন মানুষের দরবারে?
এই যে মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে যায় বিকশিত জায়গায় যাচ্ছে সেইগুলি, এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত দুই হাজার আঠারোতে ত্রিপুরা রাজ্য প্রতিষ্ঠার পর একের পর এক যে উন্নয়ন প্রকল্পগুলি হয়েছে সেগুলি মানুষের সামনে তুলে ধরছি এবং লিফলেটের আকারে তাদের সামনে রাখা হচ্ছে।
Thank you.